ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করার উদ্দেশ্য আমি জিন ও মানুষ জাতিকে সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত এটা। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিয়া অঞ্চল থেকে মদিনায় আসার পথে এক বাজার দিয়ে অতিক্রম করছিলেন। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উভয় পাশে বেশ লোকজন ছিল। অতঃপর তিনি ক্ষুধার্ত, মানে তিনাকে খিদে পেয়েছেন, ক্ষুধার্ত কান বেষ্টিত একটি মৃত বকরির বাচ্চার পাশ দিয়ে অতিক্রম কালে তার কাছে গিয়ে ছাগলটির কান ধরে বললেন, ছাগলটির কান ধরে বললেন, তোমাদের কেউ কি এক দিরহাম দিয়ে এটা ক্রয় করতে আগ্রহী? তখন উপস্থিত সাহাবা বিগণ বললেন, কোনো কিছুর বদলতে আমরা এটা নিতে আগ্রহী না, মানে কোনো কিছুর বদলে কিছু দিবেন তো আমি নেব না, আগ্রহী নয়। এবং এটা নিয়ে আমরা কিংবা করব, এটা নিয়ে আমরা কিবা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিনা পয়সায় তোমরা কি এটা নিতে আগ্রহী? তারা বললেন, এ যদি জীবিত হতো তবুও তো এটা নিতাম না, কেননা এর কান ছোট আর এখন এটা তো মৃত, আমরা কিভাবে তা গ্রহণ করব, মানে আমরা কিভাবে এটা নেব? অতঃপর তিনি বললেন, আল্লাহর শপথ, এটা তোমাদের কাছে যতটা নগণ্য আল্লাহর কাছে দুনিয়ার এই তুলনায় আরো বেশি নগণ্য। সহিহ মুসলিম হাদিস চারশো ছিচল্লিশ। মুস্তাউরিদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাদ্দুন ইয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাআহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজি। নিশ্চয় পরকালের তুলনায় দুনিয়ার দৃষ্টান্ত এতটুকু যে তোমাদের কেউ তার আঙুল সাগরে ডুবিয়ে দেখুক তা কতটুকু পানি নিয়ে ফিরে আসে। তিরমিজি হাদিস নম্বর দু হাজার তিনশো তেইশ, তাহকিক আলবানী সহি। অন্য একটি হাদিসে সাহল ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তাদুদ্দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা তিম্মা শাক্কা কাফীরাম মিনহা শারবাতা মা। মহান আল্লাহর নিকট যদি দুনিয়ার মূল্য একটি যদি দুনিয়ার মূল্য একটি মশার ডানার পরিমাণও হতো, তাহলে তিনি কোনো কাফেরকে এক চুমুক পানিও পান করতে দিত না। তিরমিজি হাদিস নম্বর দু হাজার তিনশো কুড়ি, তাহকিক আলবানী সহি। সম্মানিত উপস্থিতি মণ্ডলী, এটাই হচ্ছে দুনিয়ার রুড বাস্তবতা। আর পিছনে দিন রাত হন্যে হয়ে ছুটছেন আপনি, যার জন্য কয়লা করে ফেলছেন জীবনটাকে, যার পেছনে ব্যয় করছেন ইউরোপের দামি সময়গুলোকে। অতএব যে দুনিয়ায় মূল্যহীন নিছক খেলনার মতো, যে দুনিয়া নিতান্ত তুচ্ছ এক সৃষ্টি, সেই দুনিয়ার পিছনে ছুটে কি লাভ হবে ভাই? আখেরাতের চিরস্থায়ী জীবনকে ধ্বংসে ভেবে দেখুন, এই দুনিয়ার কিন্তু চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী দুনিয়ার জীবন। অল্প কিছু সময় নিয়ে দুনিয়ার আগমন ঘটেছে মাত্র। জীবনের সময় যে খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে, সেই দিকে কি কোনো লক্ষ্য আছে আপনার? আমাদের হাতে সময় নেই, যে কোনো মুহূর্তে চিরবিদায় নিয়ে চলে যাব এই দুনিয়া ছেড়ে। নিজেকে প্রশ্ন করুন, হঠাৎ যদি করে বিদায় নিই, রবের সামনে কি নিয়ে দাঁড়াবো এই দুনিয়ায়? সচেতন সুধী মণ্ডলী, জীবন নিয়ে গড়িমসি করে কোনো লাভ নেই। অনেক তো হলো, আর কত? এবার ফিরে আসুন আল্লাহর পথে। এবার সফরটা।